তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাত আজকে পকেট থেকে বেরোবে না। আজকে 1 তারিখ বলে দিয়েছি, আজকে হরতাল, আজকে আর পকেট থেকে হাত বেরোবে না। তোমরা সেদিনকে শুনলে না, ও নিজেই বললো ঘুরতে নিয়ে যাবো।
হুম
সকাল হয়েছে, নিজে ঘুরতে চলে গেছে গ্যাস অফিসে, গ্যাস অফিসে চলে গেছে।
হুম।
তো আমি বলেছি আজকে তাহলে আমার আর পকেট থেকে হাতই বেরোবে না, মানে হাতটা বের করতে গেলে তো ঘরের কাজ করতে লাগবে, রান্না করতে লাগবে, গেঞ্জি পর, গেঞ্জি পরেছিস, রান্না করতে লাগবে। মেন ঘরের কাজ তো করবোই, কিন্তু রান্নার দিকে হাত দেবো না, কেননা ঘরের কাজ জানি ওরা করবে না, আর পেটটা তো মানবে না, ঘরের কাজ নয় পড়ে থাকলেও চলে যাবে, পেট মানবে না, ওই জন্য বের করবো না। এই দেখো এই সোয়েটারটা গলালাম,
50, তোর তোর মাকে 50 টাকা বিরিয়ানি এনে খাইয়ে দে।
50 টাকা বিরিয়ানি কে খাবে?
ওই, রান্না কর।
দেখেছো, বলছে 50 টাকার বিরিয়ানি এনে খাইয়ে দিবে। ঘরে বসে দাম বিরিয়ানি খাবে, কিন্তু ঘুরতে নিয়ে যাবে না।
New year gift.
New year gift 50 টাকার বিরিয়ানি। হরতাল না করলে নিয়ে যাবে না এইসব লোকরা, খাবে ভালো মন্দ খাবে, তার থেকে ঘুরতে যাওয়ার থেকে বেশি খরচা করে নেবে, কিন্তু ঘুরতে নিয়ে যাবে না। এখন হরতাল করেছি বলে পেঁয়াজ কলি কাটতে বসেছে, পরে দেখাবো, হাতটা তো বের করতেই হবে, পরে দেখাবো। আমি আর রান্নাই করবো না আজকে, আমি বলে দিয়েছি, ঘুরে বেড়াচ্ছি, নিজে পেঁয়াজ কলি কাটতে বসে গেছে। বাবা ছেলে নিজে নিজে রান্না করবে। হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। ঝগড়া দিয়ে শুরু করলাম, ভালো মন্দ না কোনো, সারাটা প্রথমে বছরের 4-5 দিন হ্যাপি নিউ ইয়ার করবো, সারা বছর কি আর হ্যাপি যায় বলো তোমরা? 2023 তো happy new year, happy new year প্রথমটা করলাম 10 তারিখ অবধি, তো সারা বছর খুব খারাপ গেছে 2023। এই করোনার বছরও খুব কষ্ট গেছে, কিন্তু 2023 সব থেকে বাজে গেল আমার। করোনা বছর তোমাদের দাদার অপারেশন হয়েছে, সেই সময় হসপিটাল পাচ্ছিলাম না, কিন্তু সেই বছরের থেকেও এই বছর বেশি কষ্ট হয়েছে 2023-এ। 2024-এ ওই জন্য হ্যাপি নিউ ইয়ার করে আলাদা আটখানা না হওয়াই ভালো। আমি এরকমই ঘরে এরকম করে কথা বলি, আজকে তোমাদের সামনে সেই এরকমটা দেখালাম তোমাদের। তো দেখা যাক, তোমাদের দাদা পেঁয়াজ কলি কাটছে, হাতটা যদিও প্রমিস করে তাহলে এই হাতটা বের করবো, বলো
হ্যাঁ, চল ভূতনাথে ঘুরতে যাবে তো বলবে।
নিয়ে যাবে তো?
হ্যাঁ
দেখে ওই বন্ধুদের সামনে কিন্তু বলছি। ঠিক আছে বন্ধুরা, বলেছে ভূতনাথে নিয়ে যাবে, দেখা যাক দুপুরবেলাটা কি হয়। এই যে পেঁয়াজ কলি কেটেছে, আর কি রান্না হবে? আলু সিদ্ধ দেবো
হ্যাঁ, আলু সিদ্ধ দাও,
আর বেগুন ভাজা, আর কিছু না তো?
ডাল যদি ঘুটিতে দিয়ে দাও, দিয়ে দাও।
ডাল ঘটিতে। ঠিক আছে বন্ধুরা, এইসবই রান্না হবে। পেঁয়াজ কলি খাওয়ার সময় দেখতেই পারবে, আর আসবো না। যদি ঘুরতে নিয়ে যায় দয়া করে, তাহলে সেখানে ভিডিও তো করতে হবে। পেঁয়াজ কলি ভাজা, ডাল ঘটিতে ডাল সিদ্ধ আর বেগুন ভাজা। পেঁয়াজ কলি যেহেতু আমি পছন্দ করি না, খাই না বলবো না, পছন্দ করি না, একদমই আগে খেতাম না, কিন্তু এই বাড়িতে এসে একটু একটু শিখেছি, কিন্তু তবু ভালো লাগে না। তো বেগুন ভাজা আমার জন্য হবে। তো চলো হাতটা এবার বের করলাম।
হাফ বয়েলের মধ্যে ভেজে নেবো।
পোচ করে দেবো তো?
ওই কুসুম কাঁচা থাকবে, অনেকদিন ওইটা খাইনি।
ঠিক আছে।
When I was in college, I got supplies in a semester. My girlfriend, মানে আমার ex,
চামচ দেবো বাবু?
but not me. She hugged the topper.
তো বন্ধুরা এইটা হলো ছেলের ডিম, আর এটা নামাতে গিয়ে উল্টে গেছে, তোমরা তো দেখলেই। তো যাই হোক ঠিকঠাকই আছে। আর এটা হলো আমার, এটা হলো ছেলের ডিম আর ডিম পাউরুটি আর কলা, আর এটা হলো আমার। তো ওই যে ছেলে কালকে মোয়াটা খায়নি, সেই মোয়াটা দিয়ে খাবো। তো চলো এই হচ্ছে আজকে সকালের খাবার। আর আমার খাবারটা নিয়ে যাই। আর যেটা বলছিলাম, তোমাদের দাদা ঘুগনি দিয়ে পাউরুটি খেয়ে নিয়েছে দোকানে বসে। তো ঘুগনি দিয়ে পাউরুটি খেয়েছে, খেয়ে তারপর আমাদের জন্য একটা পাউরুটি নিয়ে এসেছে। তো কী করলাম, ডিম পাউরুটি করলাম না, আমি তো জানি ডিম পাউরুটি তো খেয়ে সেই দিনকে খেয়েছি। তো কলা আছে, তোমার ছেলেকে দিয়ে দেবো ডিম দিয়ে পাউরুটি দিয়ে আর কলা দিয়ে। আর আমি মোয়া খাবে না, আমি আর ডিম নেবো না, আমি মোয়া খাবো, মোয়া দিয়ে কলা দিয়ে পাউরুটি দিয়ে। তো চলো এবার রান্নাটা করে, কড়াই কিন্তু বসানো রয়েছে, এখন পেঁয়াজগুলি আর বেগুন ভাজবো। রান্না বান্না বলতে এই রান্নাই আজকে হবে। তো বন্ধুরা এই যে দেখো ভাত নিয়ে নিয়েছি, আর এই যে আজকে না বেগুনটা ভেজেছি পেঁয়াজ দিয়ে, তো মাখা শুরু করেছিলাম। তো এই পেঁয়াজকলি নেইনি, পেঁয়াজকলি আমি বললাম না পছন্দ সেরকম করি না, তো পেঁয়াজকলি আজকে নেইনি যেহেতু বেগুন ভাজাটা আছে। আর এই ডাল সিদ্ধ, এর মধ্যে ঘি নিয়ে নিয়েছি আর ডিম সিদ্ধ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমাদের দাদা এই লঙ্কাটা খেয়ে বললো ঝাল না, তো এই জন্য আমি এই কৃষ্ণচূড়া কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। এটাকে কৃষ্ণচূড়া কাঁচা লঙ্কা বলে, আমি জানতাম না, নতুন জেনেছি বলে তোমাদেরও জানাচ্ছি। তো চলো এই হচ্ছে 1 জানুয়ারির খাওয়া দাওয়া, আর খুব স্পেশাল খাওয়া দাওয়া কিন্তু এটা সারা বছর ধরেই প্রায় বাড়িতে হয়, আমার বাড়িতে হয় প্রায়। তো বন্ধুরা এই যে এটা পরেছি, এই দেখা যাচ্ছে, দাঁড়াও। তো এই যে এটা পরেছি, এটা না পুজোর সময় কিনেছিলাম, তোমরা দেখেছিলে, তো এটা আজকে নামালাম। তো তোমাদের দাদা সকালে বললো না ভূতনাথে নিয়ে যাবো, আর তোমাদের দাদা ওটা পরেছে ওই যে। তো তোমাদের দাদা সকালে কি বলে বলো তো, ভূতনাথে নিয়ে যাবো, তো চলো ভূতনাথে যাবো। আর আমারও একটুখানি ভূতনাথ দেখিনি, কলকাতা শহরে বাস করি অথচ কলকাতার কিচ্ছু চিনি না জানি না, কিন্তু যদি সে নাই নিয়ে যায় আমি চিনবো কী করে। তো যাই হোক, বিয়ের আগে বাবা আটকে রেখেছে যে বরের সাথে ঘুরবি, বদনাম হবে ঘুরলে। তো বিয়ের আগে ঘুরতে পারিনি। এবার বর সেই মানে নিয়ে, মানে ওর কী বলতো কাজের জন্য হয় না, ওর ছুটির দিনে, সেই ছুটির দিনে সবারই ইচ্ছা করে একটু ঘরে বিশ্রাম করি। তো যাই হোক, আজকে একটু সুযোগ এসেছে, আজকে যাচ্ছি। এবার বললো যে ভূতনাথে নিয়ে যাবো। এবার ভূতনাথ আমার বললাম না যে যাওয়ার ইচ্ছা ছিল, তো ভূতনাথ আমি চিনি না, মধুর থেকে শুনলাম যে ভূতনাথ কোথায়, তো ওকে আবার বায়না করলাম চলো না ভূতনাথে যাবো। কবে থেকে ভূতনাথ ভূতনাথ যাবো, সকালে বললো। আর এখন বললো যে চলো ভূতনাথে চলো, নয়তো ময়দানে যাবো, চলো ঘুরে আসি। এবার দেখি কোথায় নিয়ে যাবে আদৌ আমি কিন্তু জানি না, দেখা যাক। বেরোনো নিয়ে কথা, আমার ছেলে বলছে যে মার বেরোনো নিয়ে কথা, এখান থেকে এইটুকু আমাদের যেখানে আমরা মার্কেটিং করি, বলে এখানেও যদি মাকে নিয়ে যাও ছুটির দিনে তাতেও খুশি, সত্যি তাই, তাতেও খুশি। তো যাই হোক, এখন চলেছি, দেখি দু চোখ যেদিকে যায় সেদিকে যাবো। আর ছেলে কিন্তু যাচ্ছে না, ছেলে বললো আমি ঘরে বসে ল্যাদ খাবো, আমি যাবোই না। ওর যা ভাষা, ল্যাদ খাওয়া ওদের ভাষা, এই বয়সের ছেলেপুলেদের এটাই ভাষা। তো চলো যাই, দেখা যাক কোথায় নিয়ে যায়। আমরা এখনও দিশাহারা, কোথায় যাবো বুঝেছো, বেরিয়ে পড়েছি। তোমাদের দাদা বলছে পানিপুরি খেয়ে বাড়ি চলে আসো, বেরিয়েছি এটাই আনন্দ। তো এই জন্য হাসাহাসি করছি, আর কি চলছে আমাদের, যে কোথায় যাবো কিচ্ছু জানি না, কিন্তু দেখি কোথায় নিয়ে যায়, এখন অবধি দেখে দেখে চলছে। বলছে পানিপুরি খাও, খেয়ে বাড়ি চলো।
গোলগাপ্পা।
গোলগাপ্পা। সোয়েটার নিয়েছি ব্যাগের মধ্যে, জানো তো, ব্যাগের মধ্যে সোয়েটার নিয়েছি। যদি শীত করে তাহলে সোয়েটারটা গলিয়ে আসবো। আর এটা তো শাল চুড়িদার, অসুবিধা নেই। আর তোমাদের দাদা টুপিও ব্যাগের মধ্যে আছে। তো বাসে উঠে পড়েছি বন্ধুরা। আর জানো তো এইখানে এসে না হলেও 20 থেকে 25 মিনিট স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। বাস ছিল দুটো তিনটে, কিন্তু সেইগুলো ছাড়ছিল না। আর এই বাসটা এইমাত্র এসেছে, আর এইমাত্র মানে স্ট্যান্ডে এসেছে, অন্যান্য প্যাসেঞ্জারদের নামালো, নামিয়ে আবার আমাদের নিয়েই চলছে। মানে কেন যে ওই বাসগুলো ছাড়লো না জানি না, এই বাসটাই আজকে চললো। তো এটাই আসলো, এটাই আবার আমাদের নিয়ে যাচ্ছে। তো ছেলে আসেনি সাথে, ভালোও লাগছে না। আবার ছেলে আর কতদিন বলো, এখন তো আর ছোটো নেই যে আমাদের সাথে আসবে, ও একটু বড় হয়েছে তো এখন আর আমাদের সাথে অতটা ওর ভালো লাগবে না। তো ছেলে ছাড়া খুব কম বেরিয়েছিলাম, অনেক মানে অনেকই কম। পুজোর সময় এখন হয়তো বেরোয়, ও মামা বাড়ি যায়, পুজোর সময় হয়তো ঠাকুর দেখতে বেরোয়। তো যাই হোক, অভ্যেসটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ছেলেরও অভ্যেস হচ্ছে মা বাবার সাথে না বেরোনোর। তো এইভাবেই চলতে লাগবে, বড় হয়ে গেলে আর ছেলেমেয়েরা বাবা মার সাথে যেতে চায় না, সেটা বুঝি। তো চলে এসেছি এসপ্ল্যানেডে। আর দেখো নিউ মার্কেটের এই জায়গাটা কত সুন্দর সাজিয়েছে। অনেক বছর আগে একবার নিউ মার্কেটে এসেছিলাম, তো এরকমই 2 তারিখে এসেছিলাম সেইবার, আজকে তো 1 তারিখ, 1 তারিখ এসেছি। তো 2 তারিখ এরকমই সাজানো গোছানো ছিল, আর আজকে 1 তারিখ, আজকেও 1 তারিখেও দেখছি সাজানো গোছানো, ভালো লাগছে। তো এটা তো এসপ্ল্যানেড। তো এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে, যদি কিছু কিনতে ইচ্ছা করে কিনবো, না কিনতে ইচ্ছা করে কিনবো না। কেনার কিন্তু কোনো মানে তৈরি হয়ে আসিনি যে অনেক কিছু কিনবো, অনেক টাকা পয়সা নিয়ে এসেছি সেরকম না। এসেছি ঘুরতে, যেরকম টাকা পয়সা হাতে রাখতে লাগে সেরকম। যে মার্কেটিংয়ে তো আর বেরোয়নি যে মোটা টাকা পয়সা নিয়ে বেরোবো। আর এই যে দেখো তোমাদের দাদা বললো ফুচকা খাবে, তো ফুচকা খেলাম, আর কিছু কেনাকাটাও করেছি, তোমাদের দেখাবো পরে। জানো বন্ধুরা, 5টা ফুচকা 20 টাকা দাম। আর এক কাপ চা খেয়েছি, ছোট যে সাইজের কাগজের কাপ, সেই ছোট কাগজের কাপ এক কাপ চা 10 টাকা। তো কত দাম জিনিসের। তো যাই হোক, ঘুরতে যখন এসেছি কিছু তো খেতে লাগবে, খেয়েছি। আর এই যে যাচ্ছি টিকিট কাটতে, আর 1 তারিখে তোমাদের দাদার সাথে ঘুরতে বেরিয়েছি, সে ডিল করে হোক বা হরতাল করেই হোক, তো তোমাদের দাদার সাথে ঘুরতে যাওয়া মানে আমার কাছে বিশাল বড় পাওনা 1 তারিখ হিসেবে। তো বন্ধুরা এসে গেছি, এখন দেখো না যার যার এলাকায় তার তার জোরে এখন গলা বেরিয়েছে। রাস্তা ডগেগুলোকে বলা হয় না, নিজের করতে নিজের এলাকায় সে সেই অবস্থা আমার। তো আমাদের স্টেশনে, মেট্রো স্টেশনে এসে গেছি, এবার বেরোবো। তো বন্ধুরা চলে এসেছি। কি গো তোমার এগুলো খেয়ে যাও। তো চলে এসেছি ছেলে, হ্যাঁ খাবো না।
খাবার না এসে খাবার, খাবার এসে খাবার।
আর এই যে ছেলে ঘুম থেকে উঠলো, তো তো চলে এসেছি বন্ধুরা। ওই যে বললাম না যে কোথায় যাবো কোথায় যাবো সেই নিয়ে চিন্তা লাগছিল। তো যাই হোক, ওই যে দেখলেই তোমরা এসপ্ল্যানেডে গেলাম, এসপ্ল্যানেড থেকে কিছু কেনাকাটা করে এসেছি। তবে কেনাকাটাগুলো আর আজকে দেখাবো না, আর ইচ্ছে করছে না অতটা মানে জায়গা হাঁটা। তো ঘুরতে বেরিয়েছি, যখন ঘুরেছি কিনেছি, তো ওটা তো কেনারই জায়গা। তোমাদের দাদা বলছে যে ওর থেকে মন্দিরে নিয়ে গেলে ভালো হতো, খরচা কম হতো। তো সত্যি তাই, আমি তো পশুনাথ মন্দিরে যেতে চেয়েছিলাম, ভূতনাথ মন্দির, পশুনাথ মন্দির না, ভূতনাথের মন্দিরে যেতে চেয়েছিলাম। তো নিয়ে গেল সোজা এসপ্ল্যানেডে। তো ওটা তো কেনার জায়গা, ওটা ঘোরা আর কেনার জায়গা, ওইটাই হলো তাই। তো যাই হোক, যা যা কিনেছি আমি কালকে দেখাবো। আর রাত্রে এই যে এখন এগরোল কিনে নেওয়া আসা হয়েছে এইখান থেকে, তাও তিনজনের তিনটে, ওই জন্য তোমাদের দাদাকে ডাকলাম, চলে গেল তো। তো যাই হোক, ছেলে এই যে বাড়িতে ঘুম থেকে উঠলো, মানে ঘুমের জন্য যায়নি। আর এখন বাজে 8:30। ঘোরাটা ভালোই হলো, এক তারিখটা ভালোই গেল। তো ঘুরবো না ঘুরবো না, ঘুরতে নিয়ে যায় না নিয়ে যায় না, তো ঘুরিয়েও নিয়ে আসলো। তো বন্ধুরা বাবা ছেলে খেতে বসে গেছে। ছেলে খাচ্ছে ডিম সিদ্ধ দিয়ে, ভাত দিয়ে, ডাল সিদ্ধ দিয়ে, আর এই যে কলা রাখা হয়ে গেছে, আর হচ্ছে গুড়, ঝোলা গুড়, আর ওই যে ডিম সিদ্ধ, আর এখানে আছে রুটি। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। আর ওর তলায় কি আছে গো? কি গো, ওই তো পেঁয়াজ কলি বেগুন আছে, ওই দিয়েও তো খেতে পারবা। তো শুধু আমি এসে এই রুটি করেছি।
বকালো।
পোকাচ্ছে পকিয়েছে। তো বন্ধুরা 12টা 5 বাজে। দেখো আমাকে দিয়ে ওই বাজার থেকে আসলাম, ধরো প্ল্যানেটে তো কতটা হাঁটা লাগে জানোই ভাবি, ওই ঘরে লাইট জ্বলছে বেকার বেকার, তো কতটা হাঁটা লাগে জানোই।
ওই।
তো ইচ্ছে করছে না রান্না করতে, বলে কি রুটি করো, সেই রুটি করলাম। ওই যে রুটি করবো আমি আর কিচ্ছু করতে পারবো না, আর পেঁয়াজকুলি ছিল আমি জানি না জানো তো, তো বললে না তোমার কিচ্ছু করতে হবে না, তুমি খালি রুটি করে দাও, আমি ঝোলা গুড় দিয়ে খাবো। তো যাই হোক একটু সুখ দিয়েছি, কিছু করতে হবে না, যদি করতে হতো বেগুনই ভাজতাম শর্টকাটে। তো ওই ঠিক আছে রুটি করবো। আর ছেলে বলছে আমি রুটি খাবো না, আমি ভাত খাবো, তো ওকে আবার ভাত গরম করে দিলাম। আর এই যে ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ তো রয়েছে, অসুবিধা নেই। তো এখন আমি শুয়ে রয়েছি, আমি খাবো না, সেই জোর করে টেনে টুনে তুললো যে খেতেই হবে। তো যেই বসে পড়ে গেছে, কি পকাচ্ছে আমাকে জানো না, বলি কাণ্ডগুলো, ওগুলো বলা যাবে না। মেয়ে ছেলের সামনে শুরু করে দিয়েছে পকানো, চলো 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 এরকম করে আদর করে বলছে। যাই হোক এইভাবে বলছে, না বলার কিছু নেই। তো চলো চলো এরকমভাবে চলো চলো করে আদর করে বলে না কোনো দিন। তো আজকে বলেছে, একটু খুশিও লাগছে, কিন্তু তবু আজকে যেহেতু এত সাজে, তো আমার ইচ্ছে করছিল না, বাধ্য হয়ে এত সাজে বলে বাধ্য হয়ে উঠলাম। তো একটু অন্য ধরনের মানুষ তো, লাজুক মানুষ তো, এরকম চলো চলো করে বলে না। তা ছেলে বলছে মা তোমাকে বাবা পকাচ্ছে, সত্যি তাই। তো এই যে একটা রুটি খাবো এখন, আর একটা কলা খাবো, আর ডিম খাবো, ব্যাস আর কিছু খাবো না। ইচ্ছে করছে না, সত্যি বলছি ইচ্ছে করছে না। এই যে এসে না রুটি করতে যেই বলেছে আমার একটুখানি রাগ হয়েছে। এমনি সাধারণ সময় আমার ইচ্ছে করে না, আবার আজকে একটুখানি বাজার থেকে এসেছি। তো চলো এই আবার খেয়ে নিই। তো ভিডিওটা তাহলে এখনই শেষ করছি, আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকে সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো, আর হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। তো দেখো 12টা 10, আর হ্যাপি নিউ ইয়ার চলে গেল, 2 তারিখ হয়ে গেল আজকে। তো চলো টাটা।